দেখেন তো এত সুন্দর যে কি কাপড় আপুরা, এটার কাজ হোক। দেখেন আমরা ওড়না দুটো পারে এরকম লাগে, একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন, মানে একটু গ্যারান্টি দিয়ে বলা যায় এটা যারা পাবেন জিতবেন। এটা আপনাদের পক্ষে বোঝা অসম্ভব এই ক্যামেরায়। এখন চলে আসেন আমাদের গলার কাজে। পুরো জিনিসটা সাজানো না, এটাও অনেক ডিফারেন্ট করে শোকে চলেন আমরা দেখি যে এই ড্রেসে কি আছে না আছে। যেহেতু এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর একটা ড্রেস, এটার সাথে আমরা অবশ্যই একটা ঘিয়া ধরনের কালারের প্যান্ট পিস পাচ্ছি, যেটা কটনের মাঝে আছে। হ্যাঁ, প্যান্ট পিস কালার কিন্তু উনিশ বিশ হবে, এতে কারো সমস্যা হলে সে নিয়ে নেবে। সুন্দর ওড়না দেখা শেষ। হ্যাঁ, ওড়নাটা দারুণ, কেউ একদম শিফনের ওড়নাতে। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের একদম ইন্ডিয়ান যে শিফন কাপড় আছে না, মানে এটা শিফনের ওড়না। ওড়নার এক সাইডে দেখেন আপনাদের ড্রেসের ফ্লোরাল করা, আরেকটা সাইডে দেখেন এই যে লখনভি ওয়ার্ক আছে না, সেটা করা, সেটার ভিতরে সিকোয়েন্স করা, এরকম করে পুরো ওড়নাটা ছেটা ছেটা করা আছে। এখন আমি একটা কথা বলি, যদি নর্মাল এমনি নর্মাল লোকাল কোনো শিফন হয়ে থাকতো আপু কাজ কিন্তু করা যেত না। হ্যাঁ, কাজ কিন্তু করা যেত না, পুরো ওড়না ছিঁড়ে যেত। সো এগুলো কিন্তু, এই কাজগুলো কিন্তু বাইরে থেকেই হয়ে আসা। এই ড্রেস আসল সৌন্দর্যে আপু, এটার যে কাপড় আছে না, হ্যাঁ এই ড্রেস আমি বলি, এই ড্রেসটা আমাদের কাছে আপনারা দুইটা প্রাইসে পাবেন। হ্যাঁ, একটা দুইশো টাকা কম, এটা দুইশো টাকার প্রাইস বেশি, কারণ এটার যে কাপড়টা আছে এটা একদম আপনার হান্ড্রেডে three hundred percent original Indian শিফনের, মানে চিননের যে কাপড়টা থাকে এটা সেটা। আবার ইন্ডিয়ান শিফনের মধ্যেও আমাদের এই ধরনের আরেকটা ড্রেস আছে যেটা আপনারা শোরুমে পাবেন। হ্যাঁ, ওটা দুইশো টাকা, এটার থেকে প্রাইস কম, মানে ওইটা আপনি হাতে ধরে দেখলে মানে ধরেন কিছু সুতার ব্যবধান, সুতার ডিফারেন্স আছে, বাট এটা যেটা, এটা একদম মানে দি অরিজিনাল ওয়ান। আপনি দিল্লি বুটিক্স থেকেই এই কাপড়েরটাই আপনি কিনবেন ছয় সাত হাজার টাকা করে যে কোনো ড্রেস। আপু কোনো মানে কারচুপি আপনারা কিন্তু আমাদের কাছে নেননি। হ্যাঁ, তো এটা আজকে যারা পাবেন না তাদের জন্য কিন্তু এটা টোটালি নতুন একটা জিনিস হবে। এটা এই একটা ড্রেসেই আছে, যারা নিতে পারবেন নিয়ে, এগুলো তো আর আসে না। আপু সেমি স্টিচ করা পাচ্ছি, এটাতে বডি আপনার আছে ধরেন ফিফটি ফাইভ ইঞ্চেস পর্যন্ত বডি মেক করতে পারবেন, লম্বায় আছে ফর্টি সেভেন। সুন্দর করে পিকু করা, ফুল ফিনিশিং করে কিন্তু এই ড্রেসগুলো হয়ে আসে। হ্যাঁ, যেহেতু এগুলো আপু বাইরের, সো আপনারা যে প্রাইসে পান এগুলো মানে জিতে যাবার মতো জিনিস, এগুলো নিয়ে ফেলার মতো জিনিস। আর ডিজিটাল প্রিন্টটা কি সুন্দর, খালি খেয়াল করেন এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার আর অনেক শাইনি সিল্কি কাপড় না, মানে জাস্ট তুলার মতো একটা কাপড়। চলে আসেন আমাদের গলার কাজে, যে গলায় কি করা আছে না করা আছে। গলার কাজটা দেখেন আপু, মানে খুব সুন্দর ম্যাচিং করে কাজ করা। আমি একটু জুমে নেই, এই যে দেখেন এখানে না একটা অন্য ধরনের জিনিস বসানো, এখানে স্প্রিং এর কাজ আছে, এখানে দেখেন কত বড় বড় স্টোন যেটা লক করা, মানে এখানে না অনেক এক্সক্লুসিভ সুন্দর সুন্দর জিনিস আছে যেটা নর্মালি আপনাদের ড্রেসে থাকে না। এবং আবারও বলছি, যেহেতু আপু এটা আমাদের এখানের না, এই ড্রেসের সব কিছু আপনার ইম্পোর্টেড, হ্যাঁ বাইরে থেকেই আসা, এবং এটা আগের আমার পরানো, তো এই জন্য ধরেন আপনারা এখন পাচ্ছেন। তো আমাদের এখন এগুলো বাইরে আমি এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে একটা যদি পাথর বোঝাতে পারি না, আমি সার্থক। আপনারা আমাদের শোরুমে গেলে এই ড্রেসের আরো তিনটা কালার পাবেন, ওগুলো আরো টু হান্ড্রেড টাকা কম, because ওগুলোর কাপড়ে আঠারো বিশ আছে। হ্যাঁ, এটা একদম মানে একদম মানে অরিজিনালটার কাপড় এটা। ওকে, প্যান্ট পিস সহকারে এই যে ফুল ড্রেসটা, যারা যারা এটা নেবেন স্ক্রিনশট নিয়ে আপু ওয়েবসাইটে অর্ডার করে দেন, যেহেতু বাইরের ড্রেস, এটা হলে স্টকে পাবেন না। এটা অর্ডার দিলে দুই দিনে ডেলিভারি, এখন যে আর কি মারামারি করে নিতে পারে। পিঙ্ক কালারেরটা পরে চলে এসেছি। না পেলে এটার কাপড়, এটার শাইন, এটা আপনাদের পক্ষে বোঝা অসম্ভব এই ক্যামেরায়। চলেন আমরা দেখে নেই বরাবরের মতো কি আছে না আছে। এটার সাথে আমরা একটা খুব কটনের প্যান্ট পিস সালোয়ার পাচ্ছি। আর এটার সাথে ইনার প্রয়োজন নেই, বাট তাও আপনি ইনার পরতে পারেন, যেহেতু চিনন কাপড় তো আমি ইনার পরিনি, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে পরতে পারেন। এখানে আপনারা একটা প্যান্ট পিসের কাপড় পাবেন, দো শিফনের, এটার সাথে ওড়না পাচ্ছি। হ্যাঁ, যেটা আপনার পুরো ওড়নার একটা সাইডে যেরকম লখনবি কাজ করা আছে, সাথে সিকোয়েন্স করা এবং পুরো ওড়নার মিডলেও করা। একটা জিনিস খেয়াল করবেন আপু, শিফন কিন্তু পাতলা হয়। এখন আপনি যদি পাতলা ওড়না না পরেন আপনি নিবেন না, মানে জন্মগতভাবেই শিফন এরকম। সো কিছু কিছু মানুষ আছেন কি নিয়ে পরে একটা হই হুল্লা কাণ্ড কারখানা করে ফেলেন যে হ্যাঁ পাতলা কেন, এই ওড়না তো আমি বানাই না, এটা তো বাইরে থেকে আসে। তো আপনি যদি পাতলা ওড়না না পরেন আপনি কেন নিবেন? কথাটা হচ্ছে এখানে। এখন যে যারা শিফ শিফনের শাড়ি কি, শিফনের শাড়ি মানুষ পরে না কেন, গা দেখা যায় বলে। তো এগুলো করে না ভেজাল করবেন না, হ্যাঁ, কারণ এটা লাইভ আমরা বলেই দিই কোনটা কি। আপনি ভারী ওড়না পরলে আপনি এই ড্রেস নিবেন না, খুব সিম্পল। দেখেন আমরা ওড়না দুটো পারে এরকম মানে ড্রেসের যে কাপড় সেটা দিয়ে এরকম প্যানেল পাইপিং পাবো, পুরো ওড়নায় কাজ করা পাবো, ভীষণ সুন্দর আছে না আছে যতগুলো আপু এটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা মানে রোজ পেটালের কালার আপু, এত সুন্দর এটার গোলাপি কালারটা, মানে বলার বাইরে। সব থেকে আসল কথা হচ্ছে এটার তো বডি আপনারা ফিফটি ফাইভ পর্যন্ত বানাতে পারবেন, লম্বা ফর্টি সেভেন। এটার যে কাপড়, এটার কাপড়ে কোনো কারচুপি ড্রেস আপনারা আমাদের কাছে পাননি, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক কিন্তু একদম, হ্যাঁ একদম অরিজিনালটা। ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা দিয়ে আপনি দিল্লি বুটিক সেক্টর থেকে কিনে আনেন, এটা ওটা এক জিনিস, এক কাপড় চিননের মাঝে, তাই না? ফুল সাইডটা দেখেছেন আপু, একদম পিকু হয়ে এসেছে। মানে এগুলোর ফিনিশিং, এটা এমনি কোনো গজ কাপড় কাটা না বা এই না, আপনার জিনিসটা কতটা ফিনিশিং এ কাজ করা থাকে এই ড্রেসগুলো, এগুলো হাতে না পেলে বুঝবেন। দেখে ফেলি ড্রেসের সুন্দর গলার পোর্শন, হ্যাঁ গলার কাজটা অসাধারণ। এটা আমি একটু জুমে না আনলে আপনারা বুঝবেন না যে দেখেন এখানে কত বড় ধরনের এই যে এই পাথরটা ব্যবহার হয়েছে যেটা লক করা, এখানে আরেকটা এক্সেসরিজ, এখানে কিন্তু স্প্রিং। তো এই যে পুরো জিনিসটা সাজানো না, এটাও অনেক ডিফারেন্ট, সুন্দর করে কিন্তু ফুল নেকটা সাজানো। দেরি না করে ওয়েবসাইটে অর্ডার করে দেন। সো চলে আসেন এখন প্রাইজিং এ চলে যাই, যেটার কত প্রাইস আছে না আছে, যতগুলো আপনি এটা নিতে পারবেন। এটা থ্রি পিসের একটা কালেকশন, যেটার সাথে আমরা কটনের প্যান্ট পিস পাচ্ছি। ওড়না হচ্ছে আপনাদের একদম শিফন কাপড়ের ওড়না, শিফন ওড়নাতে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা, সাইডে পট্টি করা আছে। পাতলা ওড়না যারা পরেন না প্লিজ নিবেন না।
থার্ডলি চলে আসেন ড্রেসে। ড্রেসের নিচে ইনার পরবেন না কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি পরিনি, আপনার মন চাইলে আপনি পরতে পারেন, না পরতে পারেন। চিনন কাপড় কিন্তু মানে পাতলা থাকে, এটা দেখে মনে হতে পারে ইনার লাগবে, বাট আপনি আগে টেস্ট করে নেবেন যে আসলে অ্যাকচুয়ালি লাগে না। এখন বাকিটা আপনার ইচ্ছা, সেন্সিটিভের উপরে। পুরো কাপড় হচ্ছে একদম অরিজিনাল চিনন ফ্যাব্রিক। আপনি এটা এটা মানে হাতে না পেলে এটা শাইন এগুলা কিছুই বুঝবেন না। এটা ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, দোনোটা কালারই অনেক সুন্দর এবং নেকে অনেক এক্সক্লুসিভ ভাবে কাজ করা, যেটা আমি দেখিয়ে দিয়েছি। যেহেতু আপু এটা বাইরের জিনিস টোটালি, এগুলো বাইরেরটা আপনি কিনতে যান পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা পড়বে, মানে যেটা অথেন্টিক দিল্লি বুটিক্স থেকে আসে এক পিস হয়ে, স্বাভাবিক সেটার দাম বেশি পড়ে। এখন এটা ওটা সেম জিনিস, কারণ আপনারা যারা ওই দামেরটা নেন একমাত্র আপনি কিন্তু এই ড্রেসটা ধরলে বুঝতে পারবেন যে সেম নাকি না। একটা নর্মাল কথা, এটা মানে অন্যভাবে নিবেন না। ধরেন আমি একটা পনেরোশো টাকা দিয়ে কারচুপির ড্রেস কিনে পরি, আমি কিন্তু এই ড্রেসকে ওই ছয় হাজারটার সাথে কম্পেয়ার করতে পারবো না। বাট আপনারা যারা একদম অরিজিনালি দামিগুলো কিনে মানে অরিজিনালটা কিনে পড়েন, আপনারাই কিন্তু জাস্ট এটা কিনলে জাজ করতে পারবেন যে এটা সেম নাকি না। সেজন্যই বলছি নিঃসন্দেহে আপনি এটা নিয়ে দেখতে পারেন, আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। কারণ এগুলো জিনিস আমাদেরও তো আসে না, আমি কি রোজ রোজ এগুলো দেখাই? মাসে একটা, দুই তিন মাসে একটা এরকম আসে, সো নিয়ে ফেলবেন। আর যেহেতু এটা কোনো রিপিট রিস্টক কিচ্ছু হবে না, ওয়েবসাইটে অর্ডার দিবেন। খুবই সোজা সাপটা কথা, ওয়েবসাইটে দিলে আমি কনফার্মেশন দিচ্ছি আপনি পাবেন, অনলাইনে দিলে পেতেও পারেন নাও পেতে পারেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন, আমাদের নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, কেউ আমাদের নামে অন্য কোথাও বিকাশ করবেন না, যদি করেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। যতগুলো আপু আমাদের আজকের এই ড্রেসটা নিতে পারবেন, আপনাদের সবার জন্য এটার প্রাইস করে দেওয়া হচ্ছে চিনন কাপড়ের এই কারচুপির এটা দিয়ে শুধুমাত্র দুই হাজার আশি টাকা। যারা পারবেন অর্ডার করে দেবেন, প্রাইস আসবে দুই হাজার আশি টাকা।